আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য বাইনারি সংখ্যা পদ্ধতি নবম অধ্যায় 202 পৃষ্ঠার যে জোড়াই কাজ এবং একক কাজগুলো আছে এই অঙ্কগুলো আমরা সমাধান করব। তোমরা পাঠ্য বইটি লক্ষ্য করো, যে এখানে জোড়াই কাজগুলো আছে, তারপরে যে বাইনারি সংখ্যা পূরক আছে, তারপরে এই যে একক কাজ উদাহরণ সহ আমরা এটি সমাধান করব। তাহলে চলো ক্লাসটি শুরু করি। তোমরা হোয়াইট বোর্ডে দেখো, এই যে জোড়াই কাজটা আমি আগে প্রথমে সমাধান করব, তারপরে বাইনারি পূরক কাজটা সমাধান করব, তারপরে বাকি কাজগুলো আমি সমাধান করব। এখন দেখো প্রথম এক নংয়ের মধ্যে যে জোড়াই কাজ, এটি বলছে বিয়োগ করার জন্য। যে তোমরা বইটা দেখলে বুঝতে পারবে যে ধার নেওয়া পদ্ধতিতে নিচে বাইনারি সংখ্যাগুলো বিয়োগ ফল নির্ণয় করো। তো প্রথমে আমরা এটিগুলো বিয়োগ করব। তাহলে চলো ক্লাসটি শুরু করি। প্রথমে আমরা এই যে এক নংটা একে নিচে লিখে দিই। এক নং লিখে আমরা ডাকটা লিখি, প্রথমে আছে 1 0 0, তারপরে 1 1, তারপর 1, এই যে ডান থেকে বামের দিকে আসবো 1 0 0 0 0 1, আর এখানে বিয়োগটা দিয়ে দিব। এই কাজটা আমরা করব। আর এই যে দুই নং কাজটা করব। দুই নংটা হচ্ছে 1 1 0 1 1 1, তারপর আমরা এই মানটা ডান থেকে বামের দিকে নিয়ে যাব, এই যে এই মানটা তুলবো 1 0 0 0, তারপরে হচ্ছে 1, আর এই মাইনাসটা এখানে দিয়ে দিব। এখন আমরা এটা বিয়োগ করব। তাহলে চলো আগে এক নংটা সমাধান করি। তোমার এখানে দেখো একের থেকে এক গেলে কত হবে? 0, একের থেকে 0 বাদ দিলে 1 হবে, তারপর 0 থেকে 0 গেলে 0 হবে। এখানে দেখো এখানে উপরেরটা ছোট নিচেরটা বড়, উপরেরটা ছোট এবং নিচেরটা বড় হলে তাহলে মনে রাখবে এখানে হাতের এখানে একটা সংখ্যা ধরতে হবে। আমরা জানি বাইনারি ভিত্তিগত 2, এখানে 2 যোগ করে দিব। তোমরা সবসময় মনে রাখবে যদি বিয়োগ করার সময় উপরেরটা ছোট হয় নিচেরটা বড় হয় তাহলে বাইনারির ভিত্তিটা এটার সাথে যোগ করে দিব। এটা সব সময় এখানে 1 তা হোক 2 তা হোক 1 তা হোক 0 তা হোক যাই থাকুক না কেন এটার সাথে সবসময় ভিত্তি 2 যোগ করবো। তাহলে 0-র সাথে 2 যোগ করলে কত হবে? 2, 2 এর থেকে 1 গেলে এই 1 হবে। তারপর এই হাতেরটা সবসময় দেওয়ার সময় ধরার সময় 2 ধরবে আর দেওয়ার সময় 1 দিতে হবে। তাহলে এটা নিচে 1 থেকে হাতেরটা এখানে দিয়ে দিব, তাহলে এটা 1 হয়ে যাবে। তাহলে 1-এর থেকে 1 গেলে 0 হবে। এটাই আমাদের আনসার আমাদের। তারপরে দেখো দুই নংটা, একের থেকে 1 গেলে কত হবে? 0, একের থেকে 0 গেলে 1 হবে, তারপর একের থেকে 0 গেলে 1 হবে, 0 থেকে 0 গেলে 0 হবে, একের থেকে 1 গেলে 0 হবে, আর একটা যেভাবে আছে এইভাবে বসবে। আশা করি তোমরা এই যে জোড়াই কাজটি এটি বুঝতে পারছো। তারপরে চলো আমরা বাইনারি পূরকের, বাইনারি সংখ্যার পূরকের নিয়মটা আমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করি, করে পরে এই যে উদাহরণটা আমরা সমাধান করি। এখানে দেখো এখানে বলছে 10 ভিত্তিক সংখ্যার মতো কোনো একটি বাইনারি সংখ্যা এ এর 1 পূরক একে আমরা ইংলিশে বলবো ওয়ান কমপ্লিমেন্ট। এর ওয়ান পূরককে আমরা বলবো ওয়ান কমপ্লিমেন্ট। এখানে যেহেতু চলকটা এ বলছে, তোমার অঙ্ক করার সময় করতে হবে। তারপর যে ওয়ান কমপ্লিমেন্টকে এ স্টার দ্বারা নির্দেশ করা হয় এবং এ এর দ্বিতীয় দুই পূরক মানে টু কমপ্লিমেন্ট সংখ্যাকে টু স্টার দ্বারা নির্দেশ করা হয়। অর্থাৎ তুমি এটার জন্য এই যে টু স্টারের জায়গায় তুমি একটা স্টার দিয়ে প্লাস ওয়ান দিতে পারো। এ স্টার মানে একের কমপ্লিমেন্ট আর টু স্টার মানে দুইয়ের কমপ্লিমেন্ট, এটা তোমরা মনে রাখবে। তাহলে এখানে দেখো বাইনারি যে উদাহরণটা দেওয়া আছে, এটা একটা বাইনারি সংখ্যা, এই যে এই মানটা এর একের কমপ্লিমেন্ট এবং দুইয়ের কমপ্লিমেন্ট বের করার জন্য আমাদের বলছে। তাহলে প্রথমে অবশ্যই আমাদের এই যে এখানে এ দ্বারা বলছে প্রকাশ করার জন্য, তাহলে আমাদের চলক হিসাবে এ ধরে নিতে হবে। তাহলে প্রথমে আমরা লিখব ধরি এ সমান সমান এই যে মানটা লিখে দিব, এই যে এই মানটা, যে মানটা উদ্দীপকে থাকবে এই মানটা ধরি এ সমান সমান, তারপর এখানে লিখতে হবে তাহলে এ এর one complement A star, A star দেওয়ার পর আমরা সমান সমান দিব। দেওয়ার পর তোমার এখানে দেখো এখানে মান কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। তাহলে মনে রাখবে এই কমপ্লিমেন্ট করার নিয়ম হচ্ছে এখানে জয়টা মান থাকবে আগে তোমার ওইটা ওয়ান ধরে নিতে হবে। এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আছে, ছয়টা ওয়ান ধরে নিতে হবে। যে ওয়ান, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। তারপর বিয়োগ বিয়োগ লিখে তারপর এই মানটা এখানে লিখতে হবে। তোমরা মনে রাখবে যদি ওয়ান কমপ্লিমেন্ট করো তাহলে এখানে যে উদ্দীপকের মধ্যে যে ডাকটা থাকবে এই ডাকের মানটা লেখার আগে তোমার এখানে জয়টা চলক থাকবে মানে সংখ্যা থাকবে ওইটা তুমি সংখ্যা ওয়ান ধরে নিতে হবে। ওয়ান ধরে নিয়ে একটা বিয়োগ দেওয়ার পরে এই মানটা বসাতে হবে। যেমন 1 0 মানটা আমাদের বসাতে হবে। তারপর আমরা যে ফলটা পাবো এটা এখানে লিখে দিব। তাহলে চলো আমরা এটা উপরে বিয়োগ করে দেখাই। যে এখানে 1 1 নিচে নিচে এই মানগুলো বসিয়ে দিব, 1 0 1 1 0 1। তারপর আমরা এটা বিয়োগ করে যে ফলটা পাবো এখানে বসিয়ে দিব। একেতে এক গেলে গা 0, একেতে শূন্য গেলে গা 1, একেতে এক গেলে গা 0, একেতে এক গেলে গা 0, একেতে শূন্য গেলে গা 1, একেতে এক গেলে গা 0। এই মানটা আমরা এখানে লিখে দিব 0 1 0 0 1 0। তারপর আমাদের পরে লিখতে হবে দুইয়ের কমপ্লিমেন্ট। প্রথমে আমরা বলছি যে একের কমপ্লিমেন্ট এক স্টার দ্বারা প্রকাশ করতে হবে, দুইয়ের কমপ্লিমেন্ট টু স্টার দ্বারা প্রকাশ করতে হবে। এখন আমরা লিখব এ এর 2s complement. Complement লেখার পর এখানে লিখব এ লিখে দুইটা স্টার দিতে হবে, সমান সমান দিব।
দেওয়ার পর এখানে আমরা লিখতে হবে এ স্টার লিখে এক প্লাস ওয়ান দিতে হবে। দেখো তোমাদের উদ্দীপকের মধ্যে উল্লেখ আছে দুইটা স্টারের পরে এ স্টার দিয়ে প্লাস ওয়ান দিতে হবে। দেওয়ার পর সমান সমান দিব, দেওয়ার পরে আমরা এই যে এখানে যে উত্তরটা পাইছি এই উত্তরটা এখানে লিখে ওয়ান যোগ করে দিলে আমাদের ফলটা হয়ে যাবে। তাহলে এখানে লিখবো 0 1 0 0 1 0, যে মানটা পাইছি এটার সাথে ওয়ান যোগ করব, যোগ করলে আমরা যে ফলটা পাবো এটা আমাদের উত্তর হবে। যেমন 0 1 0 0 1 0, তারপর প্লাস ওয়ান দিব, দিয়ে যোগ করবো, জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ানই হবে, আর এটি যে আছে 1 0 0 1 0। তারপরে এই ফলটা আমরা এখানে লিখে 0 1 0 0 1 1, এটাই আমাদের আনসার। এটাই বলছে আমাদের এখানে বাইনারি সংখ্যার পূরক করার জন্য এই যে ওয়ান কমপ্লিমেন্ট এবং টু কমপ্লিমেন্ট বের করার জন্য। এখন চলো একক কাজটি সমাধান করি। এখানে দেখো একক কাজটি নিচের বাইনারি সংখ্যাগুলো ওয়ান কমপ্লিমেন্ট এবং টু কমপ্লিমেন্ট বের করো। এখানে ডাকগুলো দেওয়া আছে 1 নং, 2 নং, 3 নং। তাহলে চলো আমরা প্রথম 1 নংটা সমাধান করি। প্রথমে আমরা অবশ্যই ধরে নিতে হবে, ধরি এ সমান সমান এই মানটা তুলতে হবে 1 0 1 1। তাহলে এখানে লিখতে হবে এ এর ওয়ান কমপ্লিমেন্ট এবং টু কমপ্লিমেন্ট বলছে, তাহলে অবশ্যই এ ধরতে হবে, কারণ তোমাদের পাঠ্য বইতে এ দ্বারা বলছে প্রকাশ করার জন্য। ওয়ান কমপ্লিমেন্ট, তারপরে লিখতে হবে এ স্টার। ওয়ান কমপ্লিমেন্ট মানে একটা স্টার দিয়ে বোঝায়, আর টু কমপ্লিমেন্ট মানে দুইটা স্টার দিয়ে বোঝায়। এ স্টার পরে সমান সমান দিয়ে তোমরা মনে রাখবে, আমরা যেহেতু এই অঙ্কটা করতেছি এখানে কয়টা সংখ্যা, একটা দুইটা তিনটা চারটা, তাহলে চারটা ওয়ান আগে লিখে নিতে হবে। চারটা ওয়ান, একটা দুইটা তিনটা চারটা, পরে মাইনাস দিয়া এখানে যে সংখ্যাটা আছে এটা বসাতে হবে 1 0 1 1। তারপর আমরা বিয়োগ করলে যে ফলটা পাবো এখানে লিখবো। তাহলে আগে এই মানটা এখানে লিখবো 1 1 1 1, চারটা ওয়ান, তারপরে মানটা নিচে নিচে বসিয়ে দিব 1 0 1 1। তারপর বিয়োগ করে যে ফলটা পাবো এটা এখানে বসিয়ে দিতে হবে। একের থেকে এক গেলে 0, একের থেকে এক গেলে 0, একের থেকে শূন্য গেলে 1, একের থেকে এক গেলে 0। তাহলে আমরা এই ফলটা পাবো 0 1 0 0। এটা হলো একের কমপ্লিমেন্ট। তারপরে আমাদের বলছে দুইয়ের কমপ্লিমেন্ট বের করার জন্য, এখানে লিখবো এ এর 2s লিখে কমপ্লিমেন্ট লিখতে হবে, এ লিখে দুইটা স্টার দিতে হবে। তারপর সমান সমান দিয়ে একটা স্টার লিখে একটা প্লাস ওয়ান দিলেই এখানে একটা স্টার সরিয়ে একটা প্লাস ওয়ান দিতে হবে। তারপর এখানে আমরা এই যে এ স্টারের মানটা, এই যে এটার মানটাকে আমরা এটা পাইছি না, এটা এখানে বসাবো 0 1 0 0, তারপরে প্লাস, এই যে প্লাস ওয়ান, এই প্লাস ওয়ান দিব। ওয়ান দিলে পর আমরা যে ফলটা পাবো এটা আমাদের আনসার হবে। যেমন আমরা যদি এখানে লিখি 0 1 0 0, এটার সাথে ওয়ান যোগ করি তাহলে 0 আর 0 আর ওয়ান যোগ করলে ওয়ান, আর 0 1 0 এটি যে বাসে থাকবে, তাহলে 0 1 0 1, এটাই আমাদের এক নং আনসার। আশা করি তোমরা এক নংটি বুঝতে পারছো। এখন আমরা দুই নংটি করব। তোমরা দেখো এই যে দুই নং দাগটি, এটিকে বলছে একের কমপ্লিমেন্ট এবং দুইয়ের কমপ্লিমেন্ট করার জন্য। তাহলে আমরা এখন দুইয়েরটা করবো, আমরা এক করে ফেলছি। এ সমান সমান এই যে মানটা ধরতে হবে 1 1 0 0, তাহলে এ এর ওয়ান এস কমপ্লিমেন্ট মানে হবে এ স্টার। ওয়ানের কমপ্লিমেন্ট এ স্টার লিখে, যে এ স্টার লিখে তোমরা দেখ এখানে এই যে দাগটা আমরা লিখছি এটা কয়টা মান, চারটা মান। তাহলে আমাদের আগে চারটা ওয়ান ধরতে হবে, চারটা ওয়ান তোমরা মনে রাখবে, চারটা ওয়ান। তারপরে বিয়োগ দিব, বিয়োগ দেওয়ার পরে যে এখানে যে দাগটা আছে এটা বসিয়ে দিতে হবে। তারপর এটা থেকে এটা বিয়োগ করে আমরা এখানে ফলটা পাবো, তাহলে একের কমপ্লিমেন্ট হয়ে যাবে। তাহলে ও 0 0 যদি আমরা বিয়োগ করি তাহলে একের থেকে শূন্য গেলে এক, একের থেকে শূন্য গেলে এক, একের থেকে এক গেলে শূন্য, একের থেকে এক গেলে শূন্য, তাহলে আমরা পাবো 0 0 1 1। তারপর এটাকে করতে হবে দুইয়ের কমপ্লিমেন্ট, মানে এ এর 2s complement. এখানে লিখতে হবে এ লিখে দুইটা স্টার, তারপর সমান সমান দিয়ে যে এই স্টারটা, এই যে এ লিখে একটা স্টার দিছে এটা লিখবো, দুইয়ের কমপ্লিমেন্ট বললে এক যোগ করতে হয়। তারপর আমরা কি করব, এই যে এ স্টারের ফলকে এটা না এটা লিখবো, কারণ এ স্টারের পরে আমরা প্লাস ওয়ান দিছি, তারপরে এ স্টারের ফলটা লিখলাম, পরে কি আছে প্লাস ওয়ান, এখানে প্লাস ওয়ান দিব। দেওয়ার পর আমরা এই ওয়ান যোগ করলে যেটা হবে এটা আমাদের উত্তর হবে। যদি এখানে ওয়ান যোগ করে দেই, ওয়ান আর ওয়ান যোগ করলে টু হবে। আমরা জানি যোগের ক্ষেত্রে ভিত্তি সমান হয়ে গেলে, যদি সংখ্যাটা যোগের ক্ষেত্রে ভিত্তি সমান হয় জোড় হয় তাহলে ফলটা হয় জিরো আর হাতে থাকে ওয়ান। যেমন এক আর এক কত, ভিত্তি সমান হচ্ছে দুই, তাহলে ফলটা হবে জিরো, হাতের ওয়ান, জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান আর জিরো জিরো আছে এবার, তাহলে ফলটা হবে 0 1 0 0। তোমরা যদি এই যোগগুলো ভালো করে না বোঝো তাহলে অবশ্যই আমার পূর্বের ভিডিওতে এই যোগের ক্লাসগুলো খুব সহজভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে, এই ক্লাসগুলো দেখলে তোমরা সহজে বুঝতে পারবে। এটাই আমাদের দুই নংয়ের আনসার। আশা করি দুই নংটা তোমরা বুঝতে পারছো। এখন আমরা তিন নংটি সমাধান করব। এই যে তিন নং ডাকটি দুই নং আমাদের শেষ। এই যে তিন নংটি প্রথমে আমরা অবশ্যই তিন নংটা আমাদের ধরে নিতে হবে, ধরি এ সমান সমান দিয়া এখানে যে মানটা এটা বসিয়ে দিতে হবে। সবসময় চলক এ ধরতে হবে, কারণ পাঠ্য বইয়ের মধ্যে তোমাদের বইয়ের মূল বইয়ের মধ্যে এ দ্বারা বলছে ধরার জন্য। তাহলে ওয়ান লিখ, এই মানগুলো লিখতে হবে 1 0 0 0 1। তাহলে এ এর ওয়ান এর কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট প্রথম ওয়ান কমপ্লিমেন্ট মানে কি এ স্টার লিখতে হবে, এ লিখে একটা স্টার ইকুয়াল টু। তারপরে এখানে দেখো এখানে মান কয়টা আমরা লিখলাম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, যেহেতু সংখ্যা এখানে পাঁচটা, প্রথমে পাঁচটা ওয়ান ধরতে হবে। তোমরা মনে রাখবে যয়টা সংখ্যা থাকবে সবসময় এরকম একের কমপ্লিমেন্ট করলে আগে ওইটা সংখ্যা ওয়ান ধরতে হবে, 1 2 3 4 5টা। পরে বিয়োগ দিব, বিয়োগ দিয়া পরে এই দাগটা তুলে দিব এখানে 1 0 0 0 1। তাহলে এখন আমরা এখানে এটা বিয়োগটা করে নিব, 1 1 1 1 1, তারপরে 1 0 0 0 1। তারপর আমরা বিয়োগ করব, বিয়োগ করলে একেতে এক গেলে 0, একেতে শূন্য গেলে 1, একেতে শূন্য গেলে 1, একেতে শূন্য গেলে 1, একেতে এক গেলে 0। এই ফলটা আমরা এখানে লিখে দিব 0 1 1 1 0। আশা করি একের কমপ্লিমেন্টটা তোমরা বুঝতে পারছো। এখন এই যে দুইয়ের কমপ্লিমেন্ট করতে হবে, আমাদের বলছে একের কমপ্লিমেন্ট এবং দুইয়ের কমপ্লিমেন্ট বের করার জন্য। এখন দুইয়ের কমপ্লিমেন্টটা বের করব, এ এর এস কমপ্লিমেন্ট, বাংলাতে বলা হয় পরিপূরক, ইংলিশে বলা হয় কমপ্লিমেন্ট। যেহেতু এ এর ওয়ান কমপ্লিমেন্ট আছে না ওয়ান স্টার, যেহেতু টু কমপ্লিমেন্ট টু স্টার হবে প্রথমে টু স্টার, পরে সমান সমান এ একটা স্টার লিখে আর একটা স্টার সরিয়ে দিয়ে আমরা প্লাস ওয়ান লিখব। তারপর এখানে দেখো যে এ স্টার, এ স্টার বলতে এ স্টারের ফল কি এটা না, এটা আমরা এখানে বসাবো 0 1 1 1 0, পরে প্লাস এই যে প্লাস ওয়ান আছে প্লাস ওয়ান লিখবো। তারপরে আমরা এটা যোগ করলে ফলটা পেয়ে যাবো। এখানে যদি আমরা ওয়ান যোগ করি, দেখো 0 আর 1 কত 1, 1 1 এই 1 1 এই ওই 1 1 এই 0, তাহলে ফলটা পাবো 0 1 1 1 4টা 1। এটা আমাদের একক কাজে যে বলছে নিচের বাইনারি সংখ্যাগুলোর ওয়ান কমপ্লিমেন্ট এবং টু কমপ্লিমেন্ট বের করো। আশা করি তোমরা ওয়ান কমপ্লিমেন্ট এবং টু কমপ্লিমেন্ট কীভাবে বের করতে হয় তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন দেখো আমরা এই যে এই কাজটি আমরা করব উদাহরণ 2। এবার আমরা বাইনারি সংখ্যা পদ্ধতিতে ধার না নিয়ে অথবা হাতে না রেখে বিয়োগ করব। এখানে আমরা ওয়ান কমপ্লিমেন্ট টু কমপ্লিমেন্টের ধারণাকে ব্যবহার করব। তাহলে এই যে ডাকটা দেখছো উদাহরণ, এই উদাহরণ থেকে বলছে এটা কি, এই যে এটা করার জন্য। তাহলে চলো এটা আমরা কিভাবে করব একটু বিস্তারিত সহজভাবে বুঝিয়ে দেই। চলো ক্লাসটি শুরু করি। তাহলে তোমরা মনে রাখবে প্রথমে এই যে এই সংখ্যাটা এখানে লিখবো ওয়ান, কয়টা জিরো তিনটা, একটা দুইটা তিনটা, 1 1। তারপরে এখানে মনে রাখবে লেখার পর একটা প্লাস দিব। প্লাস দেওয়ার পর তোমরা এখানে দেখো এখানে যে সংখ্যাটা লিখছি এই সংখ্যা কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এখানে ছয়টা ওয়ান লিখতে হবে, ছয়টা ওয়ান, ছয়টা ওয়ান লিখতে হবে। তারপরে বিয়োগ দিতে হবে এই যে এই সংখ্যাটা, এই সংখ্যাটা বিয়োগ দিতে হবে।
তারপরে আমাদের যে কাজটা হবে, আবার আমাদের করতে হবে, আবার বিয়োগ দিতে হবে এই সংখ্যাটা, এই সংখ্যাটা আবার এখানে লিখতে হবে। এখানে কয়টা ওয়ান? ছয়টা ওয়ান, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। যদি তোমাকে বলা হয় যে 10-এর কমপ্লিমেন্ট নির্ণয় করো, তাহলে এইভাবে নিয়মটা করতে হয়। তোমরা এটা মনে রাখবে, এটা হচ্ছে 10-এর কমপ্লিমেন্টের নিয়ম। এখানে এটা একটা উদাহরণ দিছে, তাই এটা আমরা করতেছি। কিন্তু তোমাদের যখন এই অঙ্কটা করার জন্য চাইবে তখন বলবে 10-এর কমপ্লিমেন্ট নির্ণয় করো বা 10-এর পরিপূরক নির্ণয় করো। তারপরে আমাদের যে কাজটা করতে হবে, এখন আমরা কি করতে হবে, এটা যেভাবে সেভাবে রাখবো 1 0 0 0 1 1 প্লাস, তারপর এটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখবো। এটা থেকে এটা বিয়োগ করলে এখানে 1 আছে ছয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, বিয়োগ করতে হবে 1 1 0 1। আমরা বিয়োগ করলে একেতে এক গেলে কত? শূন্য, একেতে শূন্য গেলে এক, একেতে এক গেলে শূন্য, এক এক এক, এটি যে বাসে রাখবো, এই যে এখানে এটা লিখবো 1 1 1 0 1 0। তারপর আমাদের যে কাজটা হবে যে আমরা এটা বিয়োগ করে এই ফলটা পাইছি, তারপর এটার সাথে প্লাস ওয়ান লিখতে হবে, আর এখানে যে ফলটা আছে এটা লিখবো, লেখার পর এটার সাথে মাইনাস ওয়ান দ্বারা লিখতে হবে। 10-এ কমপ্লিমেন্ট করার নিয়ম হচ্ছে এটা, এখানে যে সংখ্যাটা পাবে এটা থেকে এটা বিয়োগ করার পর যে ফলটা পাবে এটার সাথে প্লাস ওয়ান দিবে, আর পরে যে সংখ্যাটা থাকবে এটার সাথে মাইনাস ওয়ান দিতে হবে। এখন আমরা এই সংখ্যাটা লিখবো ছয়টা ওয়ান, ছয়টা ওয়ান, তারপরে মাইনাস ওয়ান লিখবো। তারপরে আমাদের যে কাজটা করতে হবে, তোমরা এখানে ভালো করে খেয়াল করো, তাহলে সহজে বুঝতে পারবে। এখানে এটা যে সেবা থাকবে এটা কোনো কাজ হবে না, এটা শেষে কাজ করব 0 0 0 1 1, তারপর প্লাস লিখবো, এটার সাথে এই ওয়ান যোগ করব, যোগ করে এই ফলটা এখানে লিখবো, আর এটার সাথে এটা আমরা অন্য যোগ করতে হবে। এই যে কত, এটার সাথে আগে আমরা এই যোগটা করে দেখাই, 111 0 1 0, তারপরে প্লাস ওয়ান বলতে যোগ করার জন্য ওয়ান যোগ করবো, জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান, আর এটি যেভাবে আছে 1 0 1 1 1, তাহলে এই ফলটা এখানে আমরা লিখে দিব 1 1 1, তারপরে 0 1 1। তারপর এই যে এখানে দেখো এটার আগে মাইনাস, এটার আগে মাইনাস, দুটার আগে যদি মাইনাস থাকে তাহলে এটা মনে রাখবো এটা মাইনাসের যোগ হয়, কি বলা হয়? মাইনাসের যোগ। আমরা যদি মাইনাস কমন নিই তারপরে দুইটার মাঝে প্লাস হয়ে যাবে, তাহলে আমরা মাইনাসে যোগ করবো। যেমন মাইনাস ওয়ান, কয়টা ওয়ান? ছয়টা ওয়ান, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মাইনাস এই যে, তারপরে আমরা এটা যোগ করে নিব, যেহেতু এটার আগে মাইনাস, এটার আগে মাইনাস, তাহলে এটা যোগ হয়ে যাবে, মাইনাসে যোগ হবে। যেমন আমরা এখানে 1 লিখবো, 1 আর 1 কত 2। আমরা জানি যোগ করার ক্ষেত্রে যদি ভিত্তি সমান হয়ে যায়, তোমরা মাইনাস দেখে নার্ভাস ফিল করো না, কারণ এটার আগে মাইনাস আছে। তোমাদেরকে আমি একটু বুঝাই, অঙ্কের ক্ষেত্রে এটার আগে মাইনাস, এটার আগে মাইনাস, যদি আমি মাইনাসটা কমন নিয়ে নেই তাহলে এটাও প্লাস হয়ে যাবে, 1 1 1 6টা 1 প্লাস এই 1, আর মাইনাসটা সামনে থেকে যাবে। তখন যদি এটার সাথে আমরা এটা যোগ করি তাহলে এটার ফলটা পাবো, মাইনাসটা সামনে থেকে যাবে আর এটার ফলটা হবে, যে দেখো আমি এটা আবার লিখে দেখাই, 1 1 1 1 1 1 কয়টা 1, 6টা 1 লিখলাম, প্লাস 1 যোগ করবো। 1 আর 1 কত 2, বৃত্তি সমান হয়ে গেলে ফলটা হবে 2 হাতের 1, 1 আর হাতের 1 2, বৃত্তি সমান হাতের আছে 1, 1 আর হাতের 1 2, বৃত্তি সমান হাতের আছে 1, 1 আর 1 2, বৃত্তি সমান হাতের আছে 1, 1 আর হাতের 1 2, বৃত্তি সমান হাতের আছে 1, 1 হাতের 1 2, বৃত্তি সমান হাতের 1। আর এই দিক দিয়ে আর কিছু না, এদিকে 1টা বসিয়ে দেবো, সামনে মাইনাসটা বসিয়ে দিব। তোমরা যদি যোগটা ভালো করে না বুঝো, আমার পূর্বে ভিডিওতে যোগের ক্লাসগুলো দেওয়া আছে, খুব সহজভাবে বোঝানো আছে, তোমরা এই ক্লাসগুলো দেখে তারপরে এই ক্লাসটা দেখলে আরও সহজে বুঝতে পারবে। তারপর আমরা এখানে এটা লিখবো মাইনাস 1 2 3 4 5 6 7টা, 1 লিখে 5 6টা 0। তারপর আমরা কি করব, এইটা আর এটা যোগ করে এটা বিয়োগ করব, তাহলে আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে চলো আমরা আগের যোগটা করে তারপরে বিয়োগটা করব। তাহলে এই দুইটা যোগ করব, 1 0 0 0 1 1, তারপরে 1 1 1, তারপরে 0 1 1। আমরা এটা আগে যোগ করব, 1 আর 1 কত 2। আমরা পূর্বের ক্লাসে বলছি ভিত্তি সমান হয়ে গেলে ফলটা 1 হাতের আছে 1, 1 আর 1 2 আর হাতের 1 3। আমরা বলছিলাম ভিত্তির উপর গেলে যে ফলটা বেজোড় হয়, ফল হবে 1, হাতে থাকবে 1, তারপরে 0-র সাথে 0 যোগ করলে 0 আর হাতের 1, এই যে 1, 0-র সাথে 1 যোগ করলে 1, 0-র সাথে 1 যোগ করলে 1, এই যে 1 আর 1 কত 2, ভিত্তি সমান হয়ে গেছে। ভিত্তি সমান হয়ে গেলে যদি জোড় হয় ফলটা হবে 0, হাতে থাকবে 1, এই দিক দিয়ে আর কোনো সংখ্যা নেই, হাতেরটা বসে যাবে। তাহলে এটার থেকে আমরা এটা বিয়োগ করব। এখন আমরা এই ফলটা এখানে বসিয়ে দিব 1 0 0 0 0 0 0। এখন আমরা এটা বিয়োগ করলে আমাদের উত্তরটা হয়ে যাবে 0তে 0 গেলে 0, 1 থেকে 0 গেলে 1, 1 0 গেলে 1, 1 0 গেলে 1, 1 0 গেলে 1, 1 0 গেলে 1, 0তে 0 গেলে 0, 1 1 গেলে 0। তাহলে আমাদের ফলটা হবে 0 0, 4টা 1, 1টা 2টা 3টা 4টা আর 0। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো। এই সংখ্যার বামে দিয়ে যে শূন্যগুলো থাকে এই শূন্যগুলোর কোনো মূল্য থাকে না, তাহলে এই দুইটা শূন্য না লিখলেও তোমার চলবে 1 1 1 1 0। আশা করি তোমরা এই ক্লাসটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার অবশ্যই করে নেবে। আর তুমি যদি আসসালামু আলাইকুম।